শুধু ভিডিও দেখলেই আজকে পাচ্ছ সোনা, ভালো করে শোনো, শুধু ভিডিও দেখলেই আজকে পাচ্ছ সোনা, তার জন্য পারচেস করতে হচ্ছে না। কিন্তু এমন কি জিনিস, সোনার তো ভ্যারাইটিস হয়। তো আজকে খালি ভিডিও দেখলেই যে অফারটা থাকছে মা তারা ফিউশন থেকে দুর্গাপুজো স্পেশাল অফার, ভিডিও দেখলে পাচ্ছ 22 ক্যারেট একদম হলোগ্রাম সোনার এই কি বলে জানো, পলা বাঁধানো। তো এই থাকছে। এবার কিভাবে পাচ্ছ সেটা দেখার জন্য থাকতে হবে একটু কিছুক্ষণ। তার আগে তার সাথেও খালি এটা করতেই তো আসেনি, কালেকশন দেখাতে এসেছি, তার সাথে বলবো এই অফারটা কিভাবে থাকছে। তো অফার এটাতেই থাকছে, যারা এই ভিডিওটা একদম শেষ অবধি থাকবে, আর আমি একটা কথা বলবো সেটা যারা যারা থাকছে, তো শেষ অবধি যারা থাকছে সেখান থেকে র্যাপ পাস আমরা নিয়ে নেবো কয়েকজনকে যারা পাচ্ছে এই সোনাটা, ঠিক আছে? খালি ভিডিও দেখলে ভাবা যায় জুই। তো মা তারা ফিউশন কি লেভেলে এই দুর্গাপুজোয় গিফট দিচ্ছে বুঝতেই পারছো, সোনাটা নিউ এডিশন। তো আজকে তার সাথে যে কালেকশনটা দেখাতে এসেছি সেটা হচ্ছে সেমি গজ্জি, কিন্তু জাল প্যাটার্নের সাথে। সেমি গজ্জি আসছে জাল প্যাটার্নের সাথে। তবে বিলিভ মি, হাতে যখন এসে এই কোয়ালিটিটা মানে দেখবে না দোকানে কিংবা ভিডিও দেখা মাত্র এটা অনলাইন বুকিং করার চেষ্টা করো কিংবা দোকানে এসে সঙ্গে সঙ্গে চাও, তার কারণ হচ্ছে প্রচণ্ড কম দামে এসেছে কালেকশনটা। নিজে আনবিলিভেবল টাইপস অফ লাগছিল, তিনবার থেকে চারবার দামটা আমি নিজে চেক করেছি। তো সবার জেনারেলি দুখানা প্রচণ্ড পরিমাণে এখন ডিমান্ডে আছে, সেটা হচ্ছে ডিমান্ড করছো তোমরা, এক হচ্ছে জাল কাজের ভেতর যা কিছু হয় একটা দাও, আবার এমন জিনিস দাও যেটা একদম পরে থাকলে একদম থাকবে, মানে সেই লেভেলে কমফোর্টেবল হবে, যেন মনে হচ্ছে প্রচণ্ড হালকা, প্রচণ্ড সারাদিন ধরে ইউজ করলেও কোনো গায়ে লাগবে না, কোনো গায়ে ফোটার ব্যাপার থাকবে না। প্রত্যেকটা এরকম ডিমান্ড যেটা ক্যারি করছে সেটা হচ্ছে এই গজ্জিটা। আর গজ্জিতে বুঝতেই পারছো, গজ্জি জেনারেলি প্রিমিয়াম সেগমেন্টে পড়ে নন পিওরের হলে, তাতেও 2500-2600 মিনিমাম প্রাইস হয় একটা একদম ভালো কোয়ালিটির একটা গজ্জি নিতে গেলে। তো সেই কোয়ালিটিটাকে নামিয়ে আনা হয়েছে। কোয়ালিটিটা মানে খারাপ দিকে না, কোয়ালিটি সেম রাখাই এই দামটা স্পেশাল প্রাইস দেওয়া হচ্ছে মা তারা ফিউশনের তরফ থেকে। এইবার জিনিসটা দেখাই, একটা কাজ করলাম, আমি দেখাবো না, এটা উল্টোভাবে দেখাবো, কারণ এই শাড়িটার মজাটা তখনই পাবে, সেটা হচ্ছে এই গ্লেজটা। এই থাকছে একদম তোমার পেটাই জারির সাথে থাকছে, গোল্ডেন কালার থাকছে কিন্তু জারি পোর্শন, আর তার সাথে এই থাকছে গ্লেজটা, তার সাথে বুঝতেই পারছো একদম জাল কাজ, পুরো জালে আছে, তার সাথে তোমাদের মন ভরে যায় এত সুন্দর জাল কাজ। শাড়িটা বিলিভ মি প্রচণ্ড পরিমাণে হালকা। এই যাচ্ছে ব্যাক পোর্শন, তবে পার্সোনালি আমি জাস্ট হাত বুলিয়েও বুঝতে পারবে পারচেস করার পরে কোনো রকম জারির তরফ থেকে কোনো প্রবলেম আসবে না, গায়ে ফোটার তো কোনো প্রশ্নই আসছে না। তো এরপর যাচ্ছি এই জাল কাজে, পুরোটা পুরো যেরমভাবে এগোচ্ছে, তার সাথে এই চলে গেল কুচি পোর্শন, পুরো শাড়িটাই থাকছে একদম জালে। চলে আসছি কোল আঁচল পোর্শন, যেখানে এই থাকছে তোমার একদম পিওরের মতো বাতনি, আর 1 মিটারের ওপর দেওয়া থাকছে বিপি পোর্শন, বুঝতেই পারছো গ্লেজটা, আর বিপি স্লিভস যাচ্ছে এটা। কিন্তু তার সাথে আর একটা বড় ব্যাপার চলছে এই ভিডিওতে, সেটা হচ্ছে গোল্ডটা তাহলে কি করে পাবো।
বলবো, নিশ্চয়ই বলবো, থাকো তো একটু। তো এই থাকছে তোমার ফার্স্ট কালার। গোল্ডটা পাওয়ার নিয়মটা এটাই, যারা ভিডিও লাস্ট অবধি একদম শেষ অবধি থাকছে তাদের ভেতর পিক করা হবে। আমরা এটা আমাদের ইচ্ছা মতো পিক করব। যারা পাবে কিন্তু এই গোল্ড, যেটা 22 ক্যারেট থাকছে হলোগ্রামের সাথে, ঠিক আছে, একদম থাকছে সোনার পলা বাঁধানো, ধরো তো। তার সাথে সাথে কালেকশনটাও দেখি। কালেকশন হচ্ছে, কালেকশনের নেক্সট কালার, প্রথম কালারটা চলে গেল, আমি পিঙ্কিশই ধরি, ওটা পিঙ্কিশই ধরলাম ফার্স্ট কালেকশনটা। এটা নাম্বারিং তো নেই, কালার হিসেবেই হবে, ওটা পিঙ্ক আরামসে বোঝা যাবে।
না কালার।
নেক্সট কালার হচ্ছে একদম আসমানি কালার বা স্কাই কালারের সাথে, যা থাকছে প্রচুর ডিমান্ড। যারা তোমরা, আমি তো বলছি ডিমান্ডের কথা, দিদিরা চাইছে শাড়ি, তো বুঝতেই পারছো সব থেকে বেশি ডিমান্ডের ভেতরে একটা হচ্ছে প্যাস্টেল টোন। তো এই প্যাস্টেল টোনের গাজিটা কেমন লাগছে বলো, দামটা নেক্সট কালারের সাথে বলবো, আমার খুব প্রিয় কালার নেক্সটে আছে। তো এই যাচ্ছে তোমার টোটাল শাড়িটা, সঙ্গে এই চলে গেল তোমার BP portion. I think quite clear যে কতটা সুন্দর ফ্যাব্রিক আর কতটা হালকা। তো এই গেল সেকেন্ড কালার, যেটা হচ্ছে একদম স্কাই কালারে। তিন নম্বর কালার, তিন নম্বর কালার প্রচণ্ড আমার প্রিয় কালার প্যাস্টেল টোনে, সেটা হচ্ছে এই ল্যাভেন্ডার কালার। তো এই যাচ্ছে ল্যাভেন্ডার কালার, আর দাম যাচ্ছে এই 1199 কি 1199।
কি বলছো, 1199-এ গাজ্জি?
ইয়েস ইয়েস,
তুমি ঠিকঠাক দেখেছো তো?
ইয়ার কি মারছি না, আমি চারবার চেক করেছি নিজে দামটা, কোয়ালিটি আবার চারবার, আমার নিজের বিশ্বাস হয়, আমি ভেবেছিলাম কোথায় 2000-2200-র মাল এসছে, আমি নিজে চেক করেছি চারবার।
আরে দিদিরা পেটাবে।
পেটাবার কি আছে, কম দামে পাচ্ছে, কম দামে জিনিস নেবে, সবাই পড়বে। মা তারা ফিউশন মধ্যবিত্ত, মা তারা ফিউশন নিম্নবিত্ত, মা তারা ফিউশন উচ্চবিত্ত, পরিষ্কার কথা।
এই যে সবাই বলছে তুমি দাম বাড়িয়ে দিয়েছো, সবকিছুর দাম বেশি, সেখানে তুমি 1199 দিচ্ছ।
আমার দোকানে দাম বেশি, আমার দোকান আমার ইচ্ছা, বলার কি আছে, my choice my rule. তো এই যাচ্ছে তোমার ল্যাভেন্ডার কালার, একদম যাচ্ছে ল্যাভেন্ডার প্যাস্টেলের সাথে 1199 দামের সাথে, তার সাথে থাকছে জাল কাজ। আর এই যাচ্ছে তোমার বিপি পোর্শনটা, এই যাচ্ছে বিপি, একদম ল্যাভেন্ডার প্যাস্টেল।
ওয়াও,
আর বিলিভ মি, 1199 আমি দাম নিতে পারি, যে কোনো যদি কেউ এই সেম কালেকশন 2000 টাকাও দাম বলে না, আমি কোনো মানে প্রফেশন সরিয়ে রেখেও বলতে পারি ফেয়ার প্রাইস নিচ্ছে, একদম 2000-এর কোয়ালিটি। তো 2000 তলায় দাম হওয়াই উচিত না, তো এখানে কোনো ট্রান্সপারেন্সি নেই, এত সুন্দর ফ্যাব্রিক, হাত বোলা মনে হয় মাখন বাটার। তো এই যাচ্ছে ল্যাভেন্ডার কালার গেল এটা। নেক্সট কালার যাচ্ছে, কালারগুলো দিয়েছে দেখো, একদম যাচ্ছে তোমার পেস্তা কালার, তো তারপর তোর কালার একদম।
তারপর তো
তো এই যাচ্ছে পেস্তা কালার যাচ্ছে এইটা, যার যেরাম পছন্দ প্যাস্টেল তুলতে থাকো। তবে আমি একটা ছোটোখাটো কথা বলবো, সেটা হচ্ছে এত দিনের এক্সপিরিয়েন্স তো এত শাড়ি আমরাই দেখাই, যে কালার পাচ্ছ সেই কালারটা আলমারিতে তোলো, এর কোনো সেকেন্ড কথা হতে পারে না। যে কালারই পাচ্ছ, প্রত্যেকটা কালার সুন্দর, এখনো যদিও শেষ করিনি দেখানো। তো এই যাচ্ছে একদম তোমার পেস্তা কালারের সাথে যাচ্ছে 1199। নেক্সট কালার, এই কালারটাই কি বলবো, ল্যাভেন্ডারও আছে, চকলেটই আছে, চকলেট ধরেই করছে, ঠিক আছে। তবে কালারগুলোর তলায় না প্যাস্টেল কালার, তো যে কোনো কালার বুকিং করো, তলায় লিখে দিও এই শাড়িটা দিয়ে তলাটা কোন কালারটা তুমি চাইছো, that will be much easier for us. তো এই থাকছে তোমার একদম চকলেটই, চকলেট টোন থাকছেই, বুঝতে পারছো, সঙ্গে হালকা একটা ল্যাভেন্ডার টোনও পাচ্ছ। চকলেট লিখে দেবে যখন বুকিং করবে। তো এই গেল 1199 বুকিং নাম্বার, দেখানো হয়নি, বুকিং করবেই বা কোথায়। তো এই যাচ্ছে WhatsApp নাম্বার, WhatsApp লোগো দেওয়া আছে, মানে WhatsApp মেসেজ পাঠাবে, কোনো কল করার প্রয়োজন নেই। 9330841366। আর এই ভিডিওর ক্ষেত্রে স্পেশালি বলছি, নিয়ম ফিচার সেকশানে দেওয়া থাকে, আমি জানি না কিসের জন্য অনেকে দেখেন না, জাস্ট কয়েকটা সেকেন্ড দেখেন। তো কি হয়, যখন শাড়ি সোল্ড আউট হয়ে যাবে, যেটা পাঠাচ্ছ কালেকশান সেটা নেই আমাদের কাছে, তো কোনো উত্তরও দেওয়া হয় না, জাস্ট নেক্সট কালেকশানে চলে যেতে, কারণ প্রচণ্ড প্রেশার। তার কারণ হচ্ছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন, পেজটায় 2 লক্ষ, আমি যখন ভিডিও করছি 2,80,000 হচ্ছে followers, that's a big number. R entirely এটা টাকা দিয়ে আনা না, একদম আমাদের কাস্টমার বেস। তো সেইভাবে এই প্রেশার নিতে গেলে এত টাইম নষ্ট করা যাবে না। যাদের যে কালেকশন থাকছে সেইভাবেই উত্তর দেওয়া হচ্ছে। যদি সোল্ড আউট হয়ে যায় উত্তর পাবেন না, নেক্সট কালেকশানের দিকে একটু মুভ অন করুন, এইটুকুনি পুজোর আগে করতেই হবে, কিচ্ছু করার নেই। তো এই গেল চকলেট কালার 1199। আর লাস্ট কালার এটা কি বলবো, চারকোল আর বাটল গ্রিনের থাকছে ডুয়াল ব্লেন্ড কালার, প্রচণ্ড সুন্দর, একদম অন্যরকম। খুলে ফেলেছি বডি, সেটা পরের কথা। এটা যাচ্ছে আঁচল পোর্শন। তো থাকছে বাটল গ্রিন কালার, টাসেল দেখলে বুঝতে পারবে একদম বাটল গ্রিন, আর তার সঙ্গে একটা তোমার চারকোল কালার মিক্স থাকবে, ডুয়াল টোন, সেমি গজ্জি, জাল কাজ, 1199। ওই তো এত কিছুর পরেও থাকছে 1199 গেল কালেকশন। আর এরপর যাচ্ছে এই বুকিং নাম্বার। আর বারবার বলছি, ভিডিওর লাস্ট অবধি যারা আছে সেখান থেকে আমরাই পিক করে নেবো। ধন্যবাদ।